টাটা।
টাটা। দেখ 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 এদিকে টাটা। চলো।
দেখুন যে কি হারে খুশি আজকে, যে আজকে ওনার বাড়ির ফ্যামিলি সবার সাথে এবার থাকবেন, তাই তো? দাদা ভাই সবাইকে পেয়ে গেলেন। হ্যাঁ, দেখুন কত কত জায়গায় এনারা কিন্তু তন্ন তন্ন করে খুঁজছেন। ইনি কিন্তু অ্যাবনর্মাল বা একটু সমস্যা আছে বলে কিন্তু এনারা থেমে থাকেনি বাড়ির লোক।
এখানে গেলেন সেই চৈত্র মাসে আছে দেখেন, আসুন। আর চৈত্র মাসে চৈত্র মাসের আট তারিখ থেকে ভোট তুলছি না, আমার আমার দেখা না দেখুন আমার
মানে আপনারা খুঁজে হয়রান। যেহেতু এইটা এইটা আমাকে অনেকে বলেছিল যে আপনি ভিডিও মানুষের সেবা করছেন, ঠিক আছে, ভিডিও কেন দিচ্ছেন বা ফটো কেন দিচ্ছেন, কিন্তু এই যে ভিডিও বা ফটো দেওয়ার তার জলজান্ত উদাহরণ দেখুন সোশ্যাল মিডিয়ায়, যে এনারা এনার বাড়ির মানুষকে একজনকে খুঁজে পেলে স্বপ্ন নিয়ে। ওনারা নাকি তন্ন তন্ন করে দেখুন যে এত জায়গায় সব রকম জিনিস দিয়ে কত জায়গায় খুঁজেছে ওনারা, এক কাগজপত্র সব জায়গায় দিয়েছে, তবুও খুঁজে পাইনি।
চার রকম ভাগ করে
কিন্তু খুঁজে পেলে কোথায়? আমার ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও যেটা আমি ফেসবুকে ছেড়েছিলাম, আর এনাকে এই যে আসো, এই দিদিকে যে লাগছিল না, উনি একটু ভয় পান, কারণ হচ্ছে এতদিন প্রথম থেকেই কি উনি এরকম ভয় পান না?
না, ওদের ওখানে না।
এনাকে খুঁজে পেলে দেখুন, মানে এনার সাথে আমি ভিডিওতে লাগছিলাম, ওনার সাথে ফটো করছিলাম, উনি খুব হাসছিল, কি বাড়ির লোক পেয়েছেন, কেমন লাগছে? হ্যাঁ ভালো, মানে আমার গায়ে কাটা দিচ্ছে। হ্যাঁ, ও হাতির মাংস খেয়েছে, ওদিকে দেখো।
মাংস খেয়েছে এটা বললো।
আপনি আসুন আসুন। আমাকে আমাকে অনেকেই বলছিল যে আপনি স্বপ্ন নিয়ে এসেছেন, আপনি জন্মদিন পালন করছেন, কিন্তু আপনি ফটো কেন দিচ্ছেন? আমি তখন বলেছিলাম যে এটা এমন একটা রিমোট এরিয়ায় এটা প্রচার হওয়ার খুবই দরকার, কারণ মানুষ, আমি হেল্প করলাম, আরো পাঁচজন না জানলে হেল্প করবে কোথা থেকে? আমাদের খড়গপুরে অধিকাংশ লোক জানতোই না যে এখানে একটা এত সুন্দর একটা জিনিস রয়েছে। এবং সেই সুবাদে দেখুন উনাকে আজকে ওনার বাড়ির লোকরা ফিরে পেলে। ইনি হচ্ছে ওনার বাবা, তন্ন তন্ন করে খুঁজেছে চারি জায়গায়, আমি দেখালাম কাগজপত্র কি হারে আর কি, তা পাননি। আমার সেই ভিডিও আমার ছবি দেখে এনারা কিন্তু পেয়েছেন। মানে এটা আমার কাছে কিন্তু সোশ্যাল যে মিডিয়া আমি কাজ করি, এটা আমার কাছে কিন্তু একটা বড় প্রাপ্তি যে একজন মানুষ তার বাড়ির লোককে ফিরে পেলো আর কি। সত্যি আমার কান্না আসছে, গায়ে জানি লোম দাঁড়িয়ে যাচ্ছে, কাটা দাঁড়িয়ে যাচ্ছে। ইনি এনার বাড়ি এবং এনার হাসিটা দেখুন যে নিজের ঘরের লোক যতই ভালো থাকুক এখানে, যতই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকুক, উনি নিজের ঘর, নিজের বাড়ির পরিবার পরিজনকে পেলে তার মুখের হাসিটা দেখুন, এনারা বুঝতে পারেন না, তবুও দেখুন এনার এনার ফিলিংসটা শুধু দেখুন যে ইনি কি হারে খুশি আজকে, যে আজকে ওনার বাড়ির ফ্যামিলি সবার সাথে এবার থাকবেন, তাই তো? দাদা ভাই সবাইকে পেয়ে গেলেন। হ্যাঁ ভালো খুশি তো? ওনাকে যে ওনাকে যে এনেছেন সে এখন আসেনি, তাই তো? আসছেন, ওনাকে যে এখানে এনেছেন সেটা তাকেও আমি দেখাবো ভিডিওতে। বাবা বাবা, হ্যাঁ দেখছেন কেন্দ্রে দিচ্ছে দেখুন, মানে উনি ওনার যে মানে বলতাম আমি যে ওনাদের ফিলিংস কিন্তু পুরোটাই রয়েছে।
পড়ে যায় পড়ে যায় পড়ে যায় পড়ে যায়।
এটা কি এটা কি এটা কি এটা কি? এমনি এমনি কিছু হবে না। দাঁড়া, কাকু কিছু হবে না, শোনো শোনো, একটু ছেড়ে দিন, একটু ছেড়ে দিন, কিছু হবে না।
খুশিতে পড়ে গেল দেখুন, ও এরকম ফিট পড়ে যায়, বেশি এক্সাইটেড হয়ে গেলে নাকি মাঝে মাঝে এরকম পড়ে যায়, খুব উত্তেজিত হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, একটু ই হয়ে যায়।
এই দেখুন নিয়ে এনার পুরো ফ্যামিলি এসেছে কিন্তু এনাকে নিতে, মানে এটা মানে মানে আমার কাছে ভীষণ বড় প্রাপ্তি যে এরকম একটা, এনারা কিন্তু দিন রাত মারাত্মক পরিশ্রম করে এখানে। আমি আগেও বলেছি যে এনারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করে এনাদের পিছনে, আর ইনি আজকে আমার ভিডিওর জন্য, আমার ছবি ছাড়ার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় পরিবার থেকে খুঁজে পেলো। এটা মানে ওনার বাবা বলছেন যে কোথায় না কোথায় খুঁজেছে আর কি, কিন্তু এটা স্বাভাবিক, এটা তো একটা ঘরের ভিতরে লোক জানতে পারবে না কে আছে না আছে, এখানে খোঁজ পাওয়াটা সত্যিই মুশকিল। আমি ভিডিও বা ফটো ছাড়লাম বলেই হয়তো আজকে ওনাকে খুঁজে পেলো। কতদিন ধরে ওনারা নেই?
সাত মাস হয়ে গেল, বাইশ দিন থেকে উনি নেই। যেহেতু কেউ এখানে সেরকম ভাবে ভিডিও করেনি, ফটো ছাড়েনি, এটা তো একটা ঘরের ভিতরে না, খুঁজে পাওয়াটা খুব মুশকিল আর কি। দেখুন কত কত জায়গায় এনারা কিন্তু তন্ন তন্ন করে খুঁজছেন। ইনি কিন্তু অ্যাবনর্মাল বা একটু সমস্যা আছে বলে কিন্তু এনারা থেমে থাকেনি। বাড়ির লোক, বাড়ির একটা সন্তানকে হারিয়ে গেলে কিভাবে খোঁজে, তারই জায়গায় এনারা কিন্তু দিয়ে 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 কিন্তু পায়নি। পাবে কোথা থেকে? এনারা তো বাঁকুড়ায় বাসিন্দা। উনি কোথায় যাচ্ছিলেন? বর্ধমান নাকি?
হ্যাঁ, বর্ধমান, বর্ধমান।
বর্ধমান যাচ্ছে, একাই চলে যাচ্ছিল, এরা যেতে পারতো এরকম?
না না না, না, রাখারাখি নয় তো, একটা অনুষ্ঠান হচ্ছিল, ওই ওই মানে উদয়স্ত নাম হচ্ছিল আর কি, দিয়ে একদিন নিমন্ত্রণ করেছিল।
ও রাগারাগি করে চলে গেছে আর কি। তাহলে কি কারণে গেল? হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছে, আমি বললাম তুই তোকে যেতে হবে না, তোর ভাইপো যাবা না।
দিন আমি দেখছি।
বলছে আমি যাবো খেতে, আমি কোথাও যাবো না, আমি চলে যাবো। তো সেখানে বাস সজাই বাস স্ট্যান্ড, সেখানে যাবে না, তারপরে স্টপেজে আবার চলেছে।
ও উনি অন্য স্টপেজে চোখে চলে গিয়ে কোনো কারণে মানুষের কারো হাতে চোখে পড়েছে, তখন এই স্বপ্ন নিয়ে এসেছেন।
না, ও IT রাস্তায় পড়েছিল।
IT রাস্তায় পড়েছিল, সেখান থেকে স্বপ্ন নিয়ে আসছেন। আজকে ওনারা আমার সেই, তার মানে আপনারা সেই বাঁকুড়া থেকে এসেছেন? বাপরে বাপরে, বাঁকুড়ায় আমার ভিডিও ভিডিও ফেসবুকে লোক দেখেছে এবং ফটো দেখেছে, যার কারণে ওনারা কিন্তু এলো। যে অনেকেই বলে যে আপনারা এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, কেন ছাড়ছেন? যে ছাড়ার কারণটা দেখুন, কত রকম তার উপায় থাকে, সব দিকের কিন্তু খারাপ জিনিস থাকে না। দেখুন এই ভালো আজকে উনি ছেড়েছি বলেই কিন্তু আজকে এনারা, ইনি আজকে ওনার বাড়ির লোককে খুঁজে পেলো সাত আট মাস পরে আর কি।
আর আমি
কি খুশি আজকে দেখুন, আজকে বাড়ি যাবে, বাড়ি। হ্যাঁ, ওর নামটা কি? ওর নামটা নাম কি তোমার? হ্যাঁ, কি নাম? কি খুশি, চন্ডী, ওর নাম চন্ডী। আরে চুপ, বলবো না বলবো না। আরে বাপরে বাপ, ওর ঘরের লোকেরা এনারা পাশে থাকে, ওনার ওই যে আরেকজন ওনার সাথী।
ওই জামাটা নিবি? এই ওই জামা নিবি? যা যা নিয়ে আয়, জামাটা নিয়ে আয়।
কি খুশি আজকে, বাপরে বাপ, আজকে বাড়ি যাচ্ছে রে।
মশাকে টাটা করে দে। আচ্ছা নিয়ে আয় না বাবা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আচ্ছা মশাকে টাটা করে দিচ্ছিস? হ্যাঁ?
মন থেকে টাটা করে দে।
না, ও ওদেরকে করতো, ওর ওর পুরো গা হাত টিপে দেওয়ার জন্য একটা বুড়ি ছিল, ঠিক আছে? ওই মাসিটা তো কাল থেকে কাঁদছে, মানে কালকে দাদারা খবর দিয়েছে, খবর দিয়ে দিয়েছে, মানে ওকে বাচ্চার মতো।
কানবে তো অনেকেই কানবে যাওয়ার এরকম,
আমরা যখন যেতাম না, আমরা যখন ওপরে যেতাম দেখতাম ওকে পুরো কোলের কাছে নিয়ে, মানে সুন্দরভাবে একটা বাচ্চাকে যেমন রাখে না মা, ও মায়ের মতো করেছে।
মানে সে এখন কাঁদছে আজকে যাওয়ার আগে।
ও কাঁদছে, ও কাঁদছে, আমি বলছি ও আসবে, হ্যাঁ ওপরে আছে। মানে এত ভালোবাসতো ওকে, ওর যেটা বলতো মাথা ব্যথা করছে, মাথা টিপে দেওয়া বা সুন্দরভাবে ওকে, তাই তো? হ্যাঁ খুব ভালোবাসতো ওই মাসি, খুব নিজের মতো করে ওখানে।
হম, আজকে কত খুশি, বাপরে বাপ, বাবা।
তাই এই সেইটা
হ্যাঁ, বাসের বাড়ি খুব মজা হবে না এবার? চুপ কর চুপ কর বলছে, বলে তোমাকে। যাওয়ার দিন আজকে বিস্কুট নেবে এখান থেকে, বায়না ধরেছে, তাই ওই যে যাচ্ছে তা বল, তার জন্য স্বপ্ননীড় থেকে ওকে বিস্কুট দেওয়া হচ্ছে। ও বলছে আমার বিস্কুট নেবে, বিস্কুট ডেলি হয়তো বিস্কুট খায় ওরা।
তাই তো, প্রত্যেক দিন একটা করে খাবি আর আমাদের কথা মনে করবি, তাই তো? হ্যাঁ চলো বলে
এটা কে?
এই যে এই দাদা, এই দাদা কিন্তু ওনাকে নিয়ে এসেছিল। এই দাদা দেখুন ভালো লোক এখনো রয়েছে, রাস্তায় পড়েছিলেন, এই দাদা কিন্তু তুলে এই স্বপ্ন নিয়ে নিয়ে এসেছিলেন বলে এবং আমি ভিডিও করেছি। আজকে ওনারা ওনার বাড়ির পুরো ফ্যামিলিকে খুঁজে পেলো আর কি। আপনাকেও আমি মানে নত মস্তককে বললাম, কারণ হচ্ছে কজন মানুষ এখনকার সময় নিজের দায়িত্বের বাইরে গিয়ে কাজ করে। সবাই ভাবে নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, কিন্তু এখনো বহু মানুষ আছে যে নিজের দায়িত্বের বাইরে গিয়ে কাজ করে। এখানে ইনি যদি আজকে স্বপ্ন নিয়ে এনাকে না নিয়ে আসতো এবং আমি এসে যদি আমার জন্মদিনটা এখানে পালন না করতাম, হয়তো ওনারা এনার বাড়ির লোক এনাদেরকে পেতো না আর কি। এই দাদা
দাদা আর কেমন আছে?
এখনো ছবি আছে আমার কাছে।
আমাদের কাছে এখনো আছে দাদাকে
সে নামবে না, নখ এত বড় বড় ময়লা।
নোংরা হয়ে পুরো।
এটা খড়গপুর, এখান থেকে বাঁকুড়া যাচ্ছে। চন্ডী, চন্ডী এখন জুতা পরবে। ওর কিন্তু ব্রেন এমনি খুব শার্প, আমি দেখলাম সব কিন্তু বেশ মনে থাকে, কিন্তু ওই ছবি দেখে বলছে ওইটা মাসিমা, হুম, সবাইকে চিনতে পারছে কিন্তু কিছু।
ভুলবে না, জুতো খুব কম পড়ে তো, সেই জন্য জুতো পরেও আসেনি।
চলো, ছাড়তে চাইছে না, না একটা মনটা কেমন করছে না ওর, এতদিন ছিল এখানে। আসো
আয় চলো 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 চলো।
বাবা, নেন। ওর মন চাইছে না, এদের সাথে এমন ভাবে মিশেছে। চন্ডির আজকে বাড়ি যাওয়ার পালা। সাত মাস, সাত মাস পর বাড়ি যাচ্ছে সেই বাঁকুড়া। কিন্তু আজকে সেই ছবি এবং ভিডিও ছাড়ার দরুন আজকে কিন্তু তার বাবা মারা বা তার ফ্যামিলি তাকে খুঁজে পেলো আর কি। পাড়া প্রতিবেশী আশেপাশে দাদা ভাইরা এসছে এবং ওর মোনার বাবা এসছে। এখন যাবে বাঁকুড়া। চলো টাটা টাটা টাটা, ভালো থেকো।
টাটা টাটা করো, টাটা করো চন্ডী, আমার দিকে দেখে টাটা করো। দিদি পিসি কত কিছু তো আমাকে বলে দিদি।
হ্যাঁ, ওরও কান্না।
আর দেখা হবে? হ্যাঁ, আবার দেখা হবে তো?
বল আসবো আমি বেড়াতে,
আবার দেখা হবে তো? এই চন্ডী, আবার দেখা হবে তো?
আবার দেখা হবে
হ্যাঁ,
কি বলে?
বাড়ি যাওয়ার জন্য এখন।
হ্যাঁ চলো, টাটা টাটা, যাও, চলো টাটা
চলো টাটা টাটা কর, টাটা কর।
টাটা করে দে।
এই চন্ডী
টাটা টাটা।
টাটা টাটা। দেখ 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 এদিকে টাটা। চলো টাটা টাটা টাটা।
হ্যাঁ, হাত মিলাও ভালো করে, টাটা। হ্যাঁ, ওর হাত মিলাও, হাত মিলাও।